তো এখন আমি আর মা হচ্ছে বাজারে যাব সবজি বাজার করতে, শেষ হয়ে গেছে সবজি। তো এখানে সকালবেলা খাওয়া দাওয়া করছি। আজকে সকালে খাইছি নুডলস আর হচ্ছে মার একটা স্পেশাল রেসিপি, যেটার ব্লগ আমি বানাইছি, আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই অলরেডি শেয়ার করেও দিছি মনে হয়, যাই হোক। তো মা এখানে খাবার দাবার খাওয়ার পর, সকালবেলা খাবার দাবার খাওয়ার পর উনি আবার পান খায়, ওনার অভ্যাস। তো উনি ওনার পানের পোটলা নিয়ে বসছে। পান কি খাওয়া শেষ তোমার?
না, যে খাম হয়ে গেছে, বানানো হয়ে গেছে।
বানানো হয়ে গেছে গা, তাহলে খাও।
বাজার যাবেন না?
হ্যাঁ নও যাই, হাঁটতে হাঁটতে যাই কিছু সবজি টবজি কিনে নিয়ে গিয়ে। আমাকে ওই শহরের মানুষের ঘোরা এলো বাজার, বোঝো নাই, বাজারে যেয়ে ঘোরা এই আর কি, তাছাড়া তো শহরে বেরোনোর মতো জায়গা নাই।
হুম, কি আর কি, গ্রামের মেয়ে তো মাঠে কাছে কাজ করে দেয়, শহরে এটাই হয়েছে, বাসা পরিষ্কার করো, রান্না বান্না করো, একটু বাইরে যাও একটু একটু।
হুম হ্যাঁ, ঘর থেকে বেরোলে খোলা আকাশ, বোঝো নাই, প্রকৃতি। আগে একটু বাজারে যাও, পোলাপান নিয়ে স্কুলে যাও, এটাই শহরের মানুষের জীবন।
হুম, হ্যাঁ, আর পোলাহান পড়াও, স্কুলে যাও।
তো চলো যাই, হাঁটতে হাঁটতে যাই গে, নয়টা বেজে গেছে।
নো। হুম, ঈশান তুই যাবো।
ঈশান বাবু ঘুমাইতেছিল, ওরে ডাকলাম কিন্তু উঠলো না, তাই তো বললাম জ্বরে রেখে যাই, কালকে রাত্রে দেরি করে ঘুমাইছে তো এর জন্য উঠতেছে না। তো ভাবলাম যে ও ঘুমাই থাকে থাকতে আমরা বাজার থেকে একটু ঘুরে আসি, আবার দুপুরবেলার জন্য রান্না বান্নাও করবো। সেগুলো এখনো এখানেই আছে, কারণ এগুলো এখনো পর্যন্ত পাঠাইতে পারি নাই, একটু দেরি হবে পাঠাইতে, যার কারণে এভাবে রেখে দিছে আর কি। মা যে একটু শাড়িটা ঠিক করতেছে, বাইরে যাইবো, তাই আজকে সুন্দর রোদ উঠছে, তো চলেন যাই বাজার করে আসি। ব্যাগ ধরো না, চলো। ঈশান বাবা রেখে গেলাম, বাবা এখানে ফোনে কথা বলতেছে, বাবার কাছে রেখে গেলাম। এ বাবা, আমার বাজার যাবেন বুঝছো, ঈশান উঠলে যদি খাবার চাই তাহলে নুডলস রাখা আছে বাড়িতে, খাওয়াই দেবো।
গেট আটকাও।
তো এই যে চলেন বললাম আমরা বাজারের উদ্দেশ্যে যাই, দেখি কি কি সবজি কেনা যায়, কিনে নিয়ে আসি গে। তারপর আসার পর আবার রান্না বান্না করবো দুপুরবেলার জন্য। মানে ফুলের দোকান হয় না, আবার নতুন করে ফুল আনছে।
খুলেছে দাদা
হ্যাঁ কি মানে সেই দোকানে গেলে শীতের কাপড় চোপড়, শীতকালে আবার স্নানকালে শীতের কাপড় চোপড় দেখো। তো আমরা প্রায় বাজারে
এই এই কাপড়গুলো আমি এই বেরোইছে না, এই কাপড়গুলো কিনতে হলাম না।
কোনগুলো
ওই যে বেরোইছে যে সব সকালবেলা ব্যাগ ভর্তি আজকে বাজার,
সকালবেলা একটু হা হাঁটা হয়ে গেল, আবার একটু বাজার হয়ে গেল, দুইটাই হয়ে গেল, সুবিধা আছে। কোনটা চল্লিশ,
এটাই তো পঞ্চাশ ভালো।
জোড়া পঞ্চাশ, এটা জোড়া চল্লিশ। এটা দিয়ে রাখেন চল্লিশ রাখেন, এটা দশ টাকা কমে রাখেন। এই সব মাছ,
মলা
মলা খাইবে, বড় মলা, বড়টা বড়টা কাটতে সুবিধা আছে তাই না?
হুম,
আগে সবজি নিয়ে তারপরে দেওয়া যাবে না।
ও
আমি তো যাই বলি লাউ দুটো একদম বড় বড়। কেকলা মাছ কত বড় বড়। কি কিনে মুগো, হাঁটি না জায়গা নাই দেখো না বাজার বসে। কবি কত করে? জোড়া পঞ্চাশ, তাহলে কম কেমন হইলো? ওটার মতো দিলাম। হ্যাঁ, কমে রাখা যায় না।
আমার কাইতে আমার লইেন না।
আর টমেটো নেই নেই কত কম? কত কম নেই? তিনটা, তিনটা ষাট টাকা রাখো, তিনটে নেই ষাট টাকা রাখো।
ক্যামেরার সামনে
কেন পলিথিন বলে নিয়ে দাও, দাঁড়াও।
পলিথিন দিয়ে নেই তার দেবো ঠিক আছে তো।
হ্যাঁ
এটা এটা নিলে ভালো হয়।
হ্যাঁ, এটাই তো করলাম না, বাসায় একবার খাইছিলাম। দাঁড়া, মূলাগুলো দাম বেশি নেবো। দেখবা যে বস্তা বস্তা এই যে মূলাগুলো আছে না, নিচে ফালে রাখে, এই যে বেশি বেশি এই মূলার দাম কম হয় বুঝছো, এন থেকে নিয়ে নে।
তোমার এগুলো এত কম।
এগুলোর দাম ওই একই পড়বো তোমার।
হ্যাঁ, একই।
কিন্তু ভাইয়া মা বাস এখন মূলা কিনতে। তো দেখি কি কি সবজি নেওয়া যায়। মাকে বললাম যে মূলা একটু বেছে নেওয়ার জন্য, কারণ দেখা যায় যে ভালো খারাপ সব ধরনের সবজি কিন্তু একসাথে থাকে, এর জন্য একটু নিজেদেরকে সতর্ক হয়ে বেছে নিতে হয়। অবশ্য আমাদের এখানে সবজিওয়ালারা কখনো বলে না যে আপনি বেছে নিতে পারবেন না। ওদেরকে যখনই বলি যে আমরা এই সবজিটা নিব, তখন ওরা একটা করে ঝুড়িয়ে এগিয়ে দেয়, বলে যে আপনারা নিজেদের মতো করে বেছে নেন। তো এই জিনিসটা খুবই ভাল লাগে। মানে আগে কিন্তু এই জিনিসটা ছিল না, ইদানিং অনেক ভালোভাবে মানে সবজি বিক্রেতারাও বোঝে যে এদেরকে বেছে নিতে দিলে এনারা খুশি হয়। তো এই আর কি একটা ব্যাপার। তো এখানে হচ্ছে আমি সিম নিতেছি, সিমের দাম কিন্তু এখনও বেশি আছে তুলনামূলক, যদিও বা এখনও অ্যাভেলেবেল সব ধরনের শীতকালীন সবজি বাজারে পাওয়া যায়, তারপরও দামের দিক থেকে চিন্তা করতে গেলে দাম এখনও কম না, বেশি আছে।
সকালবেলার বাজার এত ব্যস্ত।
তো এখন হচ্ছে সবজি বাজার থেকে একটু এগিয়ে আসছি। এখানে হচ্ছে ডাল, তারপর হচ্ছে মাছ, ভালো ভালো মাছ পাওয়া যায়, সেই সাথে হচ্ছে বিভিন্ন রকমের ফল। এই পাশটাতে হচ্ছে এই সমস্ত জিনিসপত্র একটু বেশি পাওয়া যায়। আগে যে জায়গাটায় ছিলাম সেখানে হচ্ছে সবজি বেশি পাওয়া যায়। দেখেন এখানে মশলাপাতিও পাওয়া যায়, সাবান থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই যেটা এখানে না পাওয়া যায়। তো বাসায় আসলাম, কি কি বাজার করছি চলেন দেখাই। এখানে পেয়ারা আনছি, আনছিলাম কয়টা পেয়ারা দেখেন মাত্র চারটা আছে, দুইটা অলরেডি খাওয়া হয়ে গেছে পেয়ারা। পেয়ারা যে কি পরিমাণ খায় আমাদের বাসায় সেটা বলার মতো না। এখানে মূলা আনছি, তিরিশ টাকার মূলা এখানে। তারপরে হচ্ছে মাসকলাইয়ের ডাল, আমার ডাল এই মাসের জন্য সব নিয়ে আসলাম আর কি।
এই গেছি না, ওই যে ওই রান্না করে রাখে, অন্য কিছু নাও। তারপর এটা হচ্ছে মাসকলার ডাল, এটা মুসুর ডাল, এটা হচ্ছে মুগের ডাল। এখানে পোলাও চাল এনে রাখলাম অল্প একটু, দুই কেজির মতো। এখানে হচ্ছে বরবটি আনছি,
মেয়ের জামাই যে পোলাও
লাল শাক, লাল শাক আনছি। মেয়ের জামাই আইছে তো বাসায়, মেয়ের জামাই তো রান্না রান্না একটু খাওয়ান লাগবো, তাই একটু বাজার করে নিয়ে এলাম আর কি। তো এই যে ফুলকপি নিয়ে এলাম, বাজারে খুব সুন্দর সুন্দর ফুলকপি উঠছে, সুন্দর ফুলকপির দাম বেশি, এগুলা হয়েছে বিশ টাকা পিস নেয়।
এগুলো বাজারে বিয়ে টাকে বা আনে না হে গোসাই তো খারাপ হয়, তাছাড়া এমনি ভালোই তো।
আর এখানে লাল শাক নিয়ে আইছি, আর এটা হয়েছে বেগুন, আর হয়েছে সিম। এই হচ্ছে বাজার। এখন হচ্ছে রান্না বান্না শুরু করব, তো সবজি কাটাকুটি করে রান্না বান্না শুরু করবো আর কি।
দিয়ে দিই একবারই।
দাও ইলিশ মাছ দিয়ে দাও। তো এই যে মা রান্না বান্না শুরু করলো, আজকে মাকে বললাম তুমি রান্না করো, তো মা রান্না বান্না শুরু করে দিছে। আজকে রান্না করবো ইলিশ মাছ দিয়ে ফুলকপি তরকারি, ভালোই লাগে, খারাপ লাগে না। ইলিশ মাছ দিয়ে মূলা দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি রান্না হবে। দেখছেন আরেক পদের মাছ, এটা দিয়ে টকের তরকারি রান্না করা হবে। আর হচ্ছে লাল শাক ভাজি করব। তো এখানে ফুলকপি আগে আলাদা করে ভেজে নিতেছে, তারপর হচ্ছে তরকারিটা রান্না করবে।
ছোট ছোট হয়ে গেল।
তো এই যে ইলিশ মাছ ভাজি মনে হয় হয়ে গেছে, এটা উল্টে দেওয়ার সময় হয়ে গেছে। তরকারি রান্না করলে মানে মাছের ঝোল রান্না করলে সেই মাছগুলো হালকা ভাজলে ভালো লাগে, বেশি হালকা হয়ে গেছে আবার তারা উল্টাও না একটু অন্য চুলা তুমি বেশি কমিয়ে রাখছো, চুলা একটু বাড়িয়ে দিলাম, আমার চুলা একটু বাড়িয়ে বাড়িয়ে দিলাম।
ও।
তো এখন হচ্ছে মাকে রান্না করার দায়িত্ব দিচ্ছি আজকে। আজকে আমি রান্না বান্না করতেছি না, তো মা আজকে রান্না করবে ইলিশ মাছ দিয়ে ফুলকপি আলু মূলা বেগুনের তরকারি। আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, খেয়ে দেখতে পারেন, এত ভালো হয় খেতে। এখন তো শীতকাল, আমরা সবাই জানি, আর এই সিজনে ফুলকপির তরকারির উপরে কোনো সুস্বাদু খাবারই হতে পারে না। এটা আমার কাছে মনে হয়। আমার বর মহাশয় ফুলকপির তরকারি খুবই পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। এর জন্য আজকে ফুলকপির তরকারি রান্না করলাম, তা আবার ইলিশ মাছ দিয়ে। প্রথমে হচ্ছে সবজি টবজি কষিয়ে তরকারিটা রান্না করছে, কিন্তু সোমবার দেয় নাই। তো নামানোর আগে মানে তরকারিটা হয়ে গেছে, তারপর হচ্ছে আবার কড়াইটা ধুয়ে জিরে ফোড়ন দিয়ে তরকারিটা সোমবারে দিল। এরপর হচ্ছে এর মধ্যে মাছ টাছ দেবে। এটা হচ্ছে আগের রকমের রান্না, মানে হচ্ছে আগে গ্রামের বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে বা আমাদের দিদিরা রান্না করতে এভাবে, তো আজকে মা এইভাবেই রান্না করলো। আজকে তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল। পরে ফোড়ন দিলে কি হয় বলেন তো, ফোড়নের খুব সুন্দর একটা ঘ্রাণ তরকারি থেকে আসে, যেটা আগে দিলে পাওয়া যায় না। যাই হোক, তো এখানে মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে এখন একটু জিরে গুঁড়া দিয়ে দিল, পাতলা পাতলা ঝোল আর কি করা হলো মাছ দিয়ে। তো আশা করি আপনাদের আজকের তরকারিটা দেখে জানি না কেমন লাগবে, হয়তো ভালো নাও লাগতে পারে। এখন টকের তরকারি রান্না করা হচ্ছে, টকের তরকারি রান্না হয়ে গেছে অলরেডি। এটা হচ্ছে গ্রামের মাছ দিয়ে রান্না করা হয়েছে, টমেটো, বেগুন, মিষ্টি আলু দিয়ে রান্না হয়ে গেছে, এখন নামাবে। তো মোটামুটি আমাদের দুপুরবেলা রান্না বান্না কিন্তু প্রায় হয়ে গেছে। ফুলকপি দিয়ে মাছের ঝোল, টকের তরকারি আর হচ্ছে লাল শাক ভাজি করা বাকি আছে। আর এই পাশে চুলাতে আমি হচ্ছে দুধ চা বসাইছি, ডালো আটকে আছে। টকের তরকারিতে আমরা ঝুলে একটু বেশি খাই, এর জন্য আপনাদের দেখে হয়তো মনে হবে কত ঝুল রয়েছে, কিন্তু এইটুকু ঝুলে আমাদের কম পড়বে। এখানে করতেছি হচ্ছে দুধ চা। তো একটু খিদে খিদেও পাইছে, আজকে সকালবেলার খাবারটা মনে করেন হালকা পাতলা খাইছি, তাই ভাবলাম একটু দুধ চা খাই। এখানে হচ্ছে দুধ আর জল বসাই দিছি, এটা জাল হলে পরে এর মধ্যে চা পাতি দিব। এখন হচ্ছে বাচ্চাদের জন্য আমি ফ্রাইড রাইস রান্না করব। তো এখানে সবজিগুলো আগে ভেজে তুলে নিব, তারপর হচ্ছে রাইসটা করব। এই তো আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হবে। আজকে কি কি রান্না করছি আপনাদের রেসিপি দেখানো হয় নাই ওভাবে, আজকে সময় পাই নাই। তো লাল শাক, কালো শাক হয়ে গেছে, লাল শাক বাসি, ইলিশ মাছের তরকারি, আলু, মূলা, ফুলকপি দিয়ে এই হচ্ছে টকের তরকারি। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের আইটেম। এই যে বাবা খাইতে বসে পড়ছে, আমরা আজকে নিচে বসে খাবো সবাই একসাথে।
নিচে বসে খাওয়াটা মজা।
আজকে কেমন খেলা তুমি?
ঈশান আমার সমান হয়ে গেছে।